আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকে গুরুত্বপূর্ণ ক্লাস আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা যারা নতুন গ্রুপের স্টুডেন্ট বা আপনারা ইতালিতে যারা নতুন পাতেন্তে কোর্স করতেছেন তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা আপনাদেরকে পড়াবো Segnali di divieto, অর্থাৎ নিষেধ সংকেত। রাস্তায় যে সংকেতগুলো আপনাদেরকে নিষেধ করবে, গাড়ি চালাইতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না, কোন ওজনের গাড়ি ঢুকতে পারবেন না, কোন সাইজের গাড়ি ঢুকতে পারবেন না, এই ধরনের গুরুত্বপূর্ণ যে সংকেত আজকে আপনাদেরকে পড়াবো, আপনারা সবাই এই সংকেতগুলোর সাথে পরিচিত হইবেন এবং সংকেতগুলোকে মনে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনারা পাতেন্তে পড়াশোনায় খুব সহজেই কোশ্চেনের উত্তর দিতে পারবেন এবং আপনাদের বাস্তব জীবনে গাড়ি চালানোর সময় এই চ্যাপ্টারের যে সংকেতগুলো আপনারা দেখবেন সবগুলো আপনারা বাস্তবে পাবেন। আর আজকে আপনাদের সাথে আরেকটি খুশির খবর শেয়ার করতে চাই। আজকে আমাদের গ্রুপ থেকে শিমুল ভাই, শিমুল রহমান, তিনি পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন। আমরা আজকে তার পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং গল্প শুনবো, জানবো তার কাছ থেকে। কেন জানবো? কারণ শিমুল ভাই পাতেন্তে পড়াশোনায় খুব ভালো রেজাল্ট করে পাশ করছেন, পাশাপাশি পড়াশোনায় অনেক সিরিয়াস ছিলেন। সো আপনারাও তার মতো পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করতে চাইলে তার কথাগুলো জানতে হবে, শুনতে হবে এবং তার মতো আপনারাও পড়াশোনা করতে পারবেন। সো এই মুহূর্তে যারা ফেসবুকে লাইভে আছেন আপনারা আজকের ক্লাসটি শেয়ার করে দিতে পারবেন এবং সবাই দেখতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে পড়াবো Segnali di divieto নিষেধ সংকেত, অর্থাৎ এই অধ্যায়ে যে সংকেতগুলো আপনারা দেখতে পাবেন এই সংকেতের সাথে যখন উপরের চ্যাপ্টারে পড়তে যাবেন যে অধ্যায়ে সংকেত থাকবে না সে অধ্যায়ে অনেক কুইজের মিল পাবেন, অনেক কুইজ এখান থেকে আসবে। সো এই অধ্যায়টা ভালো করে পড়লে উপরে কাপিতল দশের উপরে যে চ্যাপ্টারগুলো থাকে সেগুলোতে আপনি ভালো করতে পারবেন। সেই জন্য ভালো করে এই ক্লাসটা করা উচিত সবার। আশা করি সবাই মনোযোগ দিবেন। পাতেন্তে পড়াশোনার সফলতার মূল মন্ত্র হইল ট্রাফিক আইন কানুন জানা। আপনি যদি পাতেন্তে পড়াশোনায় ভালো কিছু করতে চান, পাশ করার না, আপনাকে আগে শিখতে হবে ট্রাফিক নিয়ম। যদি আপনি পাস পাস করেন তাহলে কিছুই শিখতে পারবেন না। যদি আপনি ট্রাফিক আইন কানুন বুঝেন তাহলে অবশ্যই পাস করবেন। এই জন্য থিওরি পড়া এবং কুইজ পড়া দুইটারই সমন্বয় করতে হবে। যে পরিমাণ থিওরি পড়বেন সেই পরিমাণ কুইজও পড়তে হবে। থিওরি এবং কুইজের কম্বিনেশন যখন হবে তখন আপনার কোশ্চেনের উত্তর দেওয়া সহজ। আমরা আপনাদের জন্য যে ক্লাসটা করাই, আলহামদুলিল্লাহ সপ্তাহে সাত দিনই অনলাইনে ক্লাস করাইতেছি। আপনারা প্রত্যেকটা ক্লাসই বাংলা এবং ইতালিয়ান ভাষা আমাদের সাথে করতে পারতেছেন, প্রত্যেকটা ক্লাসের ভিডিও পাইতেছেন এবং বাসায় পড়ার জন্য আপনাদেরকে আমাদের জিসান বাংলা অ্যাপের পারমিশন দেওয়া হয়েছে, যাতে করে আপনারা ক্লাস করার পরে অ্যাপের মাধ্যমে কুইজ পড়ে অ্যান্সার দিতে পারেন। কারণ যখন আপনি পাতেন্তে পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনাদেরকে হেডফোন দিয়ে শুনে নাও দিতে পারে, অর্থাৎ সবাইকে হেডফোনে শুনে শুনে এক্সাম দেওয়ার অপশন দেয় না, তো তখন আপনি কিভাবে পরীক্ষা দিবেন? এই জন্য পড়ে পড়ে পরীক্ষা দেওয়ার অভ্যাস করবেন বাসায়, যাতে পরীক্ষার হলে আপনি কোশ্চেন দেখেই অ্যান্সার দিতে পারেন, বেরো হবে নাকি ফালসো হবে। এই জন্য প্রথমে থিওরি পড়া, যে নিয়মে আমরা পড়াই আমাদের স্কুলে গত পাঁচ বছরে অসংখ্য মানুষ পড়াশোনা করে সফলতা অর্জন করছে। যারা লেখাপড়া জানতেন না তারাও কিন্তু এখন রিডিং তারা এখন শিখতে পারে, তারা এখন কুইজের অ্যান্সার দিতে পারে এবং যেই কোনো পড়া দ্রুত পড়ে অ্যান্সার দিতে পারে।
আসসালামু আলাইকুম।
এই জন্য আপনাদের জিসান বাংলা অ্যাপ আছে, অ্যাপের ভিতরে আপনারা ইতালিয়ান এবং বাংলা ভাষায় পড়াশোনা করতে পারবেন, প্রত্যেকটা অধ্যায়ের কুইজ থিওরি পড়তে পারবেন এবং খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটা সবার জন্য উন্মুক্ত, যারা আমাদের স্টুডেন্ট তাদেরকে আমরা দিতেছি, আপনারাও এই অ্যাপ ব্যবহার করে পড়াশোনা শিখতে পারবেন এবং সরাসরি জুম ক্লাসের মাধ্যমে প্রতিদিন ক্লাসগুলো শুনবেন, দেখবেন এবং ক্লাসের ভিডিওগুলো দেখে কুইজগুলোকে শিখে নেবেন, তাহলে কিন্তু vero আর falso কুইজের অ্যান্সার সহজে দিতে পারবেন। আর আপনাদের জন্য আরেকটা ঘোষণা হচ্ছে, আমাদের পরবর্তী গ্রুপ আগামী দশই ডিসেম্বর আমরা নতুন গ্রুপ চালু করব, গ্রুপ এল। এই গ্রুপের ভর্তি চালু হয়েছে এবং আপনারা ভর্তি বা রেজিস্ট্রেশন করতে পারবেন যারা নতুন শুরু করতে চান জিরো থেকে। যেদিন থেকে রেজিস্ট্রেশন করবেন ওই দিন থেকে ক্লাস করার সুযোগ আছে, ওই দিন থেকে রানিং গ্রুপের সাথে ক্লাস করে শিখতে পারবেন, জানতে পারবেন। ভর্তি ফি সবার জন্য একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনারা লাইভ ক্লাস, ক্লাসের ভিডিও রেকর্ড, জিসান বাংলা অ্যাপ, গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের নোট, পিডিএফ ফাইল এবং প্রাইভেট পরীক্ষা সহ মেয়েদের জন্য আলাদা গ্রুপের সার্ভিস এখানে পাবেন। সেই সুযোগগুলো আপনারা নিতে পারেন, মাত্র একশো বিশ ইউরোর মধ্যেই আনলিমিটেড এই প্যাকেজটা চালু থাকবে। এবং আমাদের সাথে পড়াশোনা করে যাবৎ অসংখ্য মানুষ যারা পাতেন্তা পাইছেন, তাদের মতো আজকেও আপনাদের গ্রুপ থেকে এক ভাই পাশ করছেন, যার নাম শিমুল আহমেদ। শিমুল ভাই যিনি পাশ করছেন সানরেমো শহর থেকে। আপনারা দেখবেন তার হাতে পাতেন্তে। এই স্বপ্নটা আপনারা সবাই দেখতেছেন যে আপনার একটা পাতেন্তে হবে, কিন্তু এটা কিন্তু একটা সোজা কথা না যে আপনি হাসতে হাসতে পাতেন্তে পাবেন। এটা কোনো গল্প না, এটার পিছনে অনেক ইতিহাস, অনেক কষ্ট, অনেক গল্প তৈরি হয় পাতেন্তে পাইতে হইলে। অসংখ্য মানুষ যারা এখানে পড়াশোনা করছেন পাতেন্তে পাইছেন, কারো তিন মাস, কারো ছয় মাস, কারো চার মাস, কারো বেশিও লাগছে। ডিপেন্ড করে কে কি পরিমাণ সময় দিতে পারেন। আপনারা যদি সময় দেন, সঠিক নিয়মে সময় দেন, তাহলে তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে পাতেন্তা পাবেন এবং নিয়মিত পড়াশোনা করলে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো আমরা আজকে ক্লাস শুরু করার আগে আমাদের গ্রুপের আজকে যে স্টুডেন্ট আছেন শিমুল ভাই, যিনি আজকে পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, আমরা তার পাতেন্তে পাওয়ার গল্প শুনবো, তিনি কিভাবে পাতেন্তে পাইলেন এবং কিভাবে পড়াশোনা করতেন এই বিষয়গুলো জানতে চাইবো। শিমুল ভাই, ভিডিও ওকে, মোবাইলটা একটু ঘুরাই ধরো ভাই এভাবে, হ্যাঁ রোটেট করে নাও।
জি ভাইয়া। বলে দিতেছি।
ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
অনেক অনেক শুভেচ্ছা তান্তি আগুরি ভাই তোমার জন্য। তুমি আজকে অসাধারণ অসম্ভবকে সম্ভব করতে পারছো, পাতেন্তে পরীক্ষায় গুইদা পরীক্ষায় পাশ করছো। তো আমরা তোমার অনুভূতি শুনতে চাই সবার আগে, যারা এখানে স্টুডেন্ট আছে।
এ, অনুভূতি, আসসালামু আলাইকুম সবাইকে। অনুভূতির কথা এটা বইলা বুঝাইতে পারবো না ভাইয়া, সবকিছুই আপনার জন্য এবং রাব্বুল আলামিনের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া। আপনার চেষ্টা, আমাদের চেষ্টা, সবার দোয়ায় আল্লাহর রহমতে আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক কষ্টের পরে আলহামদুলিল্লাহ ফিনালমেন্তে পাইলাম। খুবই ভালো লাগতেছে ভাই, এই খুশি কোনো মানে ভাগ ভাগ করা যাবে না, বলে বোঝানো যাবে না আর কি। এটার পিছনে অনেক কষ্ট করা লাগছে এবং অনেক চেষ্টা হয়েছে। আপনি যেভাবে যেভাবে বলছেন ওইভাবে ওইভাবে আমি আর কি করার চেষ্টা করছি। তারপর আপনার মাঝে মধ্যে আমার ভুল ত্রুটি হইলে আপনাকে ফোন দিতাম, সব বিষয়ে জানার চেষ্টা করতাম। আপনি অনেক সঠিকভাবে আমাকে গাইডলাইন দিয়েছেন, এই কারণে খুবই তাড়াতাড়ি আমার সহজ হয়েছে বা সবকিছুই। এবং আল্লাহর রহমতে মানে সব সব পরীক্ষায় আমি আর কি খুবই একটা কনফিডেন্স নিয়ে আল্লাহর রহমতে গেছি সব জায়গায়, থিওরি পরীক্ষায়ও আল্লাহর রহমতে খুবই একটা কনফিডেন্স পাইছি। আবার এই আহ, গুইদা পরীক্ষাও অনেক কনফিডেন্স পাইছি। সবকিছু যা যা জিজ্ঞেস করছে আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবে উত্তর দিছি। আর প্রথম থেকে আর কি আমি বলবো যে আমি যেভাবে পড়ছি ভাইয়া, আহ, আমি তো প্রথমে ওইভাবে রিডিং আসছি, আমিও বেশি দিন হয় না, আড়াই বছর তিন বছর হয়েছে, কিন্তু রিডিং এখানের আমাদের ইংলিশ ভাষার এখানে ওয়ার্ড তো আলাদাই, রিডিং পড়তে আমারও ঝামেলা হয়েছে। কিন্তু আমি বিশেষ করে আপনার ভিডিওটা তিন চারবার করে দেখছি দৈনিক একটা ক্লাস, লাইভ লাইভ ক্লাস তো সবসময় থাকতামই, তারপর আবার আপনার ভিডিও প্রতিনিয়ত আপনি দেখতাম বা না দেখতাম, ব্লুটুথ আমার সবসময় কানেই থাকতো, আপনার শুনতাম সবসময়, আপনার ভয়েসটা আমার কানে থাকতো। আমি যখন আর কি মাঝে মধ্যে ঘুমাইলেও আমার স্বপ্নে ভাসতো যে জিসান ভাই ক্লাস করাইতেছে, মানে সবসময় আমি ইমাজিন করতাম যে না আমি ক্লাসে আছি। তো এই সব বিষয়ে খুবই হেল্পফুল হইছে এবং মানে আমার এমন পর্যায়ে গেছে যে সবগুলা মনে হয় যে মুখস্থ, আমি দেখলেই চিনে যাই। তো তিন চারবার করে একটা ক্লাসের ভিডিও দেখলে আর আর কি সমস্যা হয় না। সবকিছু আমার আমার দিকে অনেক খু- খুবই হেল্পফুল হয়েছে। আর ও শব্দের অর্থ ভাইয়া আপনি যা যা বলছেন, তিনটা খাতা, তারপরে যা আহ, যতগুলা সিনিয়রে ছাপাইতে বলছিলেন সবকিছু করছি আল্লাহর রহমতে, শব্দ অর্থগুলা মুখস্থ করার চেষ্টা করছি। কিন্তু বিশেষ করে আমার আর কি আমি সবচাইতে বেশি সময় দিছি আপনার ভিডিওর উপরে, ক্লাস করেছেন ওই ভিডিওটার উপরে আমি এত গু- মানে কো- ই দিছি, মনোযোগ দিছি, ওইটার কারণে আমার সবকিছু আদার্স আমি আর কি মুখস্থ ও শব্দের অর্থগুলা মুখস্থ না করলেও আপনার ভিডিওতে আপনি এইভাবে এমন ভাবে বুঝাইতেন, আমার ওগুলো অটোমেটিক বুঝে মানে আইসা পড়তো মাথায়। খুবই সহজ হয়েছে, এই কারণে থিওরি পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন গুইদাও আলহামদুলিল্লাহ খুবই কনফিডেন্স সহকারে উম, যা যা বলছে সব আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়েছে। ফিনাল মেনতে ভাইয়া পাতেন তাও হাতে, এইটার জন্য
আলহামদুলিল্লাহ।
এইটার জন্য আলহামদুলিল্লাহ, এত কষ্ট এত কিছু সবকিছু আপনার জন্য ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া, thank you, thank you. তুমি আসলে অনেক অসাধারণ একজন স্টুডেন্ট ছিলে, যে কিনা নিয়মিত ক্লাস করতা এবং তোমার প্রেজেন্স, তুমি উপস্থিতি সবসময় দেখানোর চেষ্টা করতে, কুইজ পরীক্ষায় পার্টিসিপেট করতে, এই গুণটা তোমার মধ্যে ছিল। তো আমি তোমার কাছ থেকে কিছু পরামর্শ চাইবো পার্সোনালি, যেটা জুনিয়রদের অনেকের প্রশ্ন, এখানে অনেক ভাইয়ের আছেন যারা ইতালিতে নতুন, যারা একেবারে ভাষায় দুর্বল। প্রথমত কোন কাজটা তারা অ্যাভয়েড করবে আর কোন কাজটা প্রথমত করবে যারা নতুন পড়াশোনার জন্য? এখন তো নতুনদের তিন নাম্বার অধ্যায় চলতেছে, তো এই প্রথম স্টেজে কি করণীয় আছে আর কোনটা বাদ দেওয়ার আছে, তুমি যদি একটু বলতো তাদের জন্য।
ভাই প্রথমে বলবো তারা আর কি কোনো অন্য, ফার্স্ট অফ অল আপনার কোনো হাই ক্লাস যা অন্য ক্লাসের যারা আছে আর কি, বড়দের ক্লাস করান না আপনি, কারণ তারা তিন নাম্বার তিন নাম্বার লিসনেই থাকবে, তারা দশ নাম্বার লিসনে না যাওয়া। আর আপনি যেই ভিডিওগুলা দেন প্রতিনিয়ত লাইভে থাকা ফার্স্ট, আর প্রতিনিয়ত সময় করে আপনার ভিডিওটা পরের দিন মিনিমাম আমি যেটা করতাম দুইবার দেখতাম, তারপরে আবার রাত্রে এসে দেখতাম। দিনের বেলা আমি আর কি আপনার ভিডিও যে একদম সাইরা আমার দেখতে হবে এমন না, ব্লুটুথটার সাথে রাইখা সবসময় ভিডিওটা কথোপকথন যে আপনি বলতেছেন এগুলা শুনলেই আপনার তাদের খুবই মাথায় একটা আহ, ভালো কাজ করবে, মনোযোগ আসবে এবং সবকিছু সহজ হয়ে যাবে। আর এই তো আপনি যেভাবে যেভাবে বলেন ওইভাবে ওইভাবে করলে আর কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। তারা ভিডিওগুলা লাইভে থাকবে এবং জাস্ট ক্লাসটা ভালো করে মনোযোগ সহকারে দেখলেই হবে ইনশাল্লাহ। আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে জিসান বাংলা অ্যাপ ইউজ করার আহ, বিষয়টা তুমি যদি একটু বলতা যে এই অ্যাপটা কিভাবে ইউজ করা উচিত।
হ্যাঁ, খুবই দারুণ, মানে এটা তো বইলা বুঝাইতে পারবো না আমার আহ, মানে এইটার পিছনে অনেক অনেক আর কি চেষ্টা আছে এবং এটা আমার অনেক হেল্প করছে। বাংলা আছে, আমি যেটা দেখা গেছে এমনি বুঝতাম না বাংলা করা যাইতো। তারপরে ওই শেরকা আছে যে কুইজটা এমন ম্যাজিক অ্যাপস, আমি তো সামান্য জাস্ট একটা ওয়ার্ড নিয়ে আমি ওই জায়গায় সার্চ দিলে সবকিছু আইসা পড়তো ওই কুইজটার ভিতর। ওই ওয়ার্ডে কতগুলা কুইজ আছে, কতগুলা vero falso quiz আছে, সব আইসা পড়তো। মানে খুবই হেল্পফুল হইছে। আর আহ, এবং ওই জায়গায় আপনি সুন্দর কইরা যতগুলা গ্রুপ বাই গ্রুপ কুইজ দিয়ে দিছেন, ওগুলা তো আমি আহ, প্রত্যেকটা অ্যাপস এর ভিতরে গিয়া প্রত্যেকটা লিসনের ভিতরে গিয়ে আমি অ্যাপস গুলা দেখতাম এবং গ্রুপ কুইজ গুলা করতাম। গ্রুপ কুইজ গুলা আপনি জাস্ট লাস্ট আবার যাদের পরীক্ষা শেষ মানে কোর্স কমপ্লিট, তারপরে তো আপনি আশিটা আশিটা গ্রুপ কুইজ, তারপরে ডিফিসিল কুইজ, আরো অনেক অনেক অপশন দিয়ে রাখছেন ইম্পর্টেন্ট গুলা, ওগুলা আমি ট্রাই করতাম। তো ওগুলার ভিতরেই সবকিছু আসছে, এর বাইরে কোনো কিছু আসে না। ওই গ্রুপের ওই অ্যাপসের যে নিয়মটা বুঝবে এবং নিয়ম সহকারে পড়াশোনা করবে, তার আর অন্য কোনো অ্যাপস, আমি তো কোনো অ্যাপস ইউজ করি নাই, আমি ওইটা ইউজ করছি এবং ওইটার ভিতরে যা আছে সবকিছুই আসছে এই গ্রুপ আমার থিওরি পরীক্ষায় এবং আমার এই যে গুইদা পরীক্ষা ওইটা থেকে এই সবকিছু এই আঠারো নম্বরে আপনি যা যা শিখান ওগুলাই মাস্টররা জিজ্ঞাসা করছে, ওগুলাই বললাম। খুবই মনে হয়েছে যে জিসান ভাই আমার সাথে কথা বলতেছে, জিসান ভাই যা বলছে আমি ওগুলা মাস্টার্সে রিপ্লাই দিতেছি এই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমরা তোমার কাছ থেকে আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে যারা ব্যাটদিক গ্রুপের স্টুডেন্ট হয়, তুমি যে ব্যাটদিক গ্রুপের একজন অসাধারণ স্টুডেন্ট ছিলে, সবসময় না টপে ছিলে, তো তোমার মতো টপের লেভেলে কিভাবে আসবে? যেহেতু আমাদের ব্যাটদিক গ্রুপের একটা বাছাইকরণ হইতেছে এখন, তোমরা এই সময়টা পার করে আসছো, আমাদের এজ গ্রুপের ব্যাটদিক গ্রুপের বাছাই হইতেছে, তো তাদের জন্য তোমার কি পরামর্শ, যারা নতুন ব্যাটদিক গ্রুপে আসবে কিভাবে পড়াশোনা করবে?
যারা ভাই ভের্দে গ্রুপ তো আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। ভের্দুর গ্রুপে না আসলে বোঝা যাবে না পড়াটা কি মজার। আপনি যেভাবে আহ, প্রত্যেকটা কুইজ এত সুন্দর করে বুঝাই দেন ভের্দে গ্রুপে এবং আহ, এত সুন্দর করে ক্লাসগুলা নেন, আহ, আশিটা কুইজ ইম্পর্টেন্ট, এই আহ, যেগুলা কঠিন কঠিন কুইজ, এরকম কয়েকটা ক্লাস করান ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট। এবং ভের্দে গ্রুপে সবাই লাইভে থাকার চেষ্টা করবে আমার মতে, এবং সব সময় কুইজ গুলা টুকটাক করে করার চেষ্টা করবে গ্রুপের ভিতরে, এবং যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহর রহমতে সমস্যাগুলা আপনার কাছে শেয়ার কইরা সমস্যাগুলা সলভ করে যত তাড়াতাড়ি গুলা আহ, পারে এক্সাম দিয়া ফেললে আলহামদুলিল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং লাস্ট আরেকটা পরামর্শ হচ্ছে গুইদা পরীক্ষার্থীদের জন্য, যারা এখানে স্টুডেন্ট আছেন, আপনার অনেকেই গুইদা পরীক্ষা দিবেন, তো গুইদা পরীক্ষার আগে এবং পরে কিছু পরামর্শ আছে কি যেটা তোমার বেলা হয়েছে, এ, করা উচিত ছিল এবং করা দরকার মনে করো?
জি ভাই, আমি যেটা ফিল করছি ভাইয়া, গুইদা পরীক্ষায় আমি আহ, প্রায় পঁচিশটা দেওয়ার পরে তারপরে আমি নিজে আর কি আহ, যেটা মানে এটা আমার পরে মনে হয়েছে যে না, এটা ভুল হয়েছে যে পঁচিশ তিরিশটা দেওয়ার পরে আমি মায়েস্ত্রকে বলছি আহ, আমি এখন পারফেক্ট। আমার ভিতরে একটা ই ছিল যে আমি আগে নিজে কনফিডেন্স নেই সবকিছু, তারপরে আমি পরীক্ষা দিব। কিন্তু এইটা দেখা গেছে পরবর্তীতে অনেক একটা গ্যাপ হয়ে যায় পড়াশোনা থেকে বাইরে। আম, মানে পরে এই প- আগের যে থিওরি রানিং যে পড়াশোনা পরে এই একটা এক দুই মাস যদি না পড়াশোনা করে খুবই একটা গ্যাপ হয়ে যায়, পরে আর মন থাকে না। তো এগুলো আমি বলবো যে গুইদা সব সময় যতটা পারে একসাথে আহ, আপনার বিশ দিন বা যার যে কয়টা লাগে প্রয়োজন সাথে সাথে আর কি প্রতিনিয়ত করার জন্য বলবো। আমার এখানে ওরকম পোস্ত ছিল না, এই কারণে আর কি অনেক দিন সময় লাগছে প্রায় আমি পোস্ত পাইছি পরীক্ষা দেওয়ার এবং গুরুদেব করার। আমাদের এই আহ, শহরে একটু ঝামেলা। তো সবাইরে বলবো, অনেক অনেক শহরে তো তাড়াতাড়ি করে সবাই একসাথে আর কি আহ, দশটা দেখ বিশটা দেখ তাড়াতাড়ি একদিন পর একদিন বা একদিন পর পর প্রতিদিন গুইদা কইরা তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে ফেলবে, ইনশাল্লাহ ভালো হবে, তাহলে খুবই সহজ হবে। আর নাইলে পরীক্ষা আর কি পরে নিলে পড়াশোনার বাইরে চলে গেলে ওগুলা আবার মানে রিকভারি করতে খুবই একটা প্রেশার মনে হয়। আহ, বলবো তাড়াতাড়ি আহ গুইদাগুলা আহ, শেষ কইরা পরীক্ষা দিয়ে ফেলতে, আল্লাহ রহমতে পাশ করে যাবে।
এবং আরেকটা বিষয় হচ্ছে গুইদা পরীক্ষার দিন কি প্রশ্ন করছিল তোমাকে আজকে, এ, এবং কি প্রশ্ন করে বা কি কি করায় আজকে?
ভাইয়া প- পরীক্ষা প্রথমে প্রশ্ন আমাকে নিউ পাতেন্তের আহ, কত বছর আর আহ, আপনার এই গাড়ি আর কি চালাইতে পারে, কত পাওয়ারে আউটোস্ট্রাদায় প্রিন্সিপালে, তারপরে আবার আপনার মোটরে অলিওদেল মোটরে সম্পর্কে কীভাবে লিকুইড চেক করে, তারপরে উম, আহ, আর চেক করতে বলছিল ফ্রেনো দি লিকুইডো, তারপরে রাফরেদামেন্টো কীভাবে চেক করে, তারপরে ভিতরে গিয়া রেত্রোমার্চা করাইছে, ইউটার্ন করাইছে, ওই পার্কের জোতে পার্কিং করাইছে। আহ, তারপরে জিজ্ঞেস করছে আসিকুরাসিওনে ভিতরে কি থাকে। তারপর আমার টায়ার সম্পর্কে জিজ্ঞেস করে, পেনুমাতেছি আমি আহ, কোথায় দেখতে পাবো, কি মিজুরা, এগুলা তো সবই কার্তা সির্কুলাসিওনে আছে। আমরা এগুলা আবার রিভিশনে করাইছি কিনা, রিভিশনে কতদিন পরে আমি করাবো, আহ মানে আমার করা লাগবে। তো আমাদের ওইখানে আর কি যেটা ওইটা রিভিশন হয় নাই আর কি। তারপরে আহ, চার বছর পর পর অনি পয় দুয়ে আনি কইরা তো এগুলা আর কি জিজ্ঞেস করছে।
দুই হাজার ইমাত্রিকুলাসিওনে প্রিমো আপনার করছে হলো তেইশে, পরে আমার যা সাতাইশে করতে হবে, এগুলা বলছি আর কি এগুলা।
তোমার গাড়ির কার্তা দি circolazione দেখাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, কার্তা দি circolazione, পরে ভিতরে আর কি সবকিছু, আহ, কত পার্সন আমি এটা বহন করতে পারবো, কতজন লোক বহন করতে পারবো, সবকিছুই আমি অনেকগুলাই জিজ্ঞেস করছি। কিন্তু আপনি আর কি যেভাবে বলছেন খুবই সহজ মনে হয়েছে বা এত কঠিন মনে হয় নাই।
অ্যাকচুয়ালি যা প্রশ্ন তুমি বললা সবই তো ক্লাসে পড়ানো হয়েছে, যেমন প্রথম অধ্যায়
সব সব এইটাই তো বলছি, সব ক্লাস করানো হয়েছে।
সাত নম্বর অধ্যায় পড়ানো হয় তোমার হচ্ছে কি কি পরিবহন করতে পারবে আর কোন কোন ডকুমেন্টস থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ নম্বর অধ্যায়ের পড়া যেটা কালকে পড়াবো আমরা, যে পোতেন্সা কত, নতুন পাতেন্তারদের কতটুকু গতিসীমা এবং কত বছর পর্যন্ত মেয়াদ থাকবে, ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা আগামীকালকে পড়াবো বিশ নম্বর অধ্যায় ইনশাল্লাহ। সো শিমুল, অনেক অনেক ধন্যবাদ আজকে লাইভে আসার জন্য এবং এই অসাধারণ একটা উপহার আমাকে দেওয়ার জন্য। পাতেন্তে পরীক্ষায় আজকে তুমি পাশ করছো, তোমাদের গ্রুপের সবাই কিন্তু অনেক খুশি, অনেকে লাইভে আসছে, মাহবুব পাশ করলো কিছুদিন আগে পাশ করলো, তোমাদের গ্রুপের সবাই পাশ করতেছে। তো আজকের এই আনন্দের
তারা তো আমার অনুপ্রেরণা ভাইয়া, আমার সবাই সবাই খুবই ভালো ছাত্র এবং তাদের সম্পর্কে আর কি বলবো, খুবই ভালো, খুবই ভালো।
তো আজকে তোমাকে আমরা উইশ করতে চাই, এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনারা যারা সিনিয়র স্টুডেন্ট শিমুলকে উইশ করতে পারেন প্রথমে, আপনারা যারা প্রমোস্ত গ্রুপ থেকে আসছেন উইশ করার জন্য।
শিমুল ভাই,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সিদ্দিক ভাই, ধন্যবাদ।
ভাইয়া।
আগুরি ভাইয়া।
ধন্যবাদ আপু।
কংগ্রাচুলেশন ভাইয়া।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও
সিদ্দিক ভাই, আমারে চিনতে পারছেন?
আগুরি ভাইয়া, শিমুল ভাই, আগুরি আগুরি তান্তে আগুরি।
ভাইয়া।
দোয়া করি সবাই একদিন আমার মতো এইভাবে লাইভে এসে কথা বলবেন।
শিমুল ভাই আমাকে চিনতে পারছেন?
জি ভাইয়া, আপনাকে চিনতে পারবো না কেন?
আব্দুল আজিজ
আপনার সাথে আমি ফোনে কথা বলবো না।
আব্দুল আজিজ আদু ভাই।
One kind of.
হ্যাঁ, one kind of আদু।
আল্লাহ।
বাকিরা উইশ করতে পারেন।
ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
একদিন আপনাদের এই দিন আসবে যেদিন আপনারা
অবশ্যই।
আগুরি ভাই, আগুরি।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আগুরি ব্রাদার, আগুরি তান্তে আগুরি।
কংগ্রাচুলেশন ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
আগুরি ভাইয়া।
শিমুল ভাইয়া আগুরি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগুরি।
ওয়ালাইকুম সালাম আপু, ধন্যবাদ। দোয়া করি সবার জীবনে এরকম একদিন লাইভে আসার, তাড়াতাড়ি, খুবই সন্নিকটে। আপনারা শুধু একটু চেষ্টা করবেন, জিসান ভাইয়ের কথা শুনবেন, তাইলে তাড়াতাড়ি এইরকম লাইভে এসে কথা বলবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবার পক্ষ থেকে শিমুল ভাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমার জীবনে আরো অনেক উন্নত উন্নতি হোক, অনেক দূর আগাও, বিজয় তোমার হাতের কাছে আসুক আরো। পাতেন্তে তোর জীবনের একটা অংশ মাত্র, এটা এটা এটার থেকে আরো বড় বড় সফলতা আছে, সেগুলো অর্জন করো। আমরা দেখতে চাই, আমরা শুনতে চাই, আমরা বলতে চাই যে আমাদের শিমুল ভাই সফল হইতেছে। সো পাতেন্তের উপর ভর করে পারবা, অনেক দূর যাওয়া সম্ভব পাতেন্তের উপরে ভর করে।
সবই আপনার দোয়া।
কারণ পাতেন্তে এত বড় একটা শক্তি, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য, যে যার উপরে ভর করে আমরা অনেক সব- অনেক কিছু অর্জন করতে পারবো জীবনে।
হুম।
তো এই জন্য আমাদের সিরিয়াসলি পড়া উচিত। তুমি যেভাবে পড়াশোনা করছো, থিওরি পরীক্ষাটা ওইভাবে দেওয়ার জন্য পড়াশোনা করা উচিত, রেগুলার ক্লাসে থাকা উচিত। যে কোশ্চেনটা আমি বুঝি না, তুমি যেমন জিজ্ঞেস করতা, এরকম জিজ্ঞেস করা উচিত।
জি ভাইয়া, আপনার অনেক বিরক্ত করছি ভাইয়া, অনেক বিরক্ত করছি।
আমাকে বিরক্ত করলেই তোমরা সফল হইবা, কারণ হচ্ছে কারণ তুমি সফল হতে চাও। সব- আজকে লাইভে
অবশ্যই অবশ্যই। আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি যেভাবে আমার আর কি আমাদের বলেন যে আমারে বিরক্ত করো, আপনি আমাদের বিরক্ত করতে বলেন, মানে বোঝা, মানে এগুলো বইলা বুঝাইতে পারবো না। আপনি আমাদের জন্য অনেক চেষ্টা করেন ভাই, অনেক চেষ্টা করেন। এরকম কোন স্যার আমি এই- এখন পর্যন্ত দেখি নাই যে বলে আমারে বিরক্ত কর তোরা, তোরা কি কি বোঝস না, তোরা আমারে বল, আমি সেটা করি, সমাধান কইরা দেই। এগুলা কেউ বলে না ভাইয়া। আপনাকে সেলুট ভাইয়া, আমরা আসলে গর্বিত আপনাকে পেয়া ভাইয়া। বাংলাদেশে আপনার মতো স্যার আমরা মানে পাইছি, ভাই পাইছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ভাইয়া।
দোয়া করবা সবসময় যেন সুস্থ থাকি এবং পড়াইতে পারি সবাইকে সঠিকভাবে। এবং তোমাদের জন্য অনেক শুভকামনা, কারণ তোমরা অনেক আন্তরিক, ভালো। এখানে যারা প্রবাসী ভাই বোন ভর্তি হয়েছেন পড়াশোনা করার জন্য, তারা অনেক ভালো চেষ্টা, ভর্তি হয়েছেন এই জন্য যে পাতেন্তা পাওয়ার জন্য এবং নিজের উন্নতির জন্য। তো এইটা যেন আমাদের মনে থাকে, আমাদের জীবনকে ইমপ্রুভমেন্ট করতে হবে, আরো অনেক কিছু চেঞ্জ করতে হবে নিজের ভিতরে, সমাজকে, পরিবারের জন্য। তো এই জন্য আমাদের শিখতে হবে অনেক কিছু। যদি আমরা শিখি তাহলে পাতেন্তে তো নর্মাল বিষয়, পাশ এমনিতেই করবো, সবাই পাশ এমনি করবেন, কিন্তু শিখতে হবে আগে। শিখলে এটা ইজি, না শিখলে অনেক কঠিন বিষয় মনে হবে। তো আমি এখন ক্লাস শুরু করব শিমুল, তো তোমাকে বিদায় দিব ভাই। দেখা হবে বিজয়ের গল্পে ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।